কোনো কোনো স্ত্রীলোক তাদের অত্যাধিক পরিমাণে রক্ত প্রধান, নাদুস নুদুস চেহারা, অত্যন্ত বুক বড় এবং স্তনে টিউমার আছে, এত বড় যে সে নিজে চলাফেরা করতে পারে না। বলে ডাক্তারবাবু আমার তো বুকে এত বড় হয়ে গেছে, আমি চলাফেরা করতে পারছি না, খুব কষ্ট আসছে, আবার বুকে দুধের ভিতর টিউমার টিউমার গুটি গুটি দেখা যাচ্ছে। একটা মাত্র মেডিসিন চিমাফেলা অ্যাম্বেলেটা কাকা, একটা মাত্র মেডিসিন চিমাফেলা। এরকম পেশেন্ট কিন্তু সমাজে কম আছে, আর যারা আসে তারা কিন্তু খুব সিরিয়াস অবস্থা হয়। এদের একটা মাত্র মেডিসিন আছে চিমাফেলা অ্যাম্বেলিটা। চিমাফেলা অ্যাম্বেলিটা যখন প্রয়োগ করব তখন 30 পাওয়ার দিনে দুবার দেবো, সকালে বিকেলে দুবার। সুতরাং চিমাফেলা অ্যাম্বেলিটা সকালে বিকেলে দুবার দেবো 30 পাওয়ার। আর সঙ্গে যদি দেখা যাচ্ছে তার টিউমারটা অত্যন্ত শক্ত হয়, গুটি গুটি আকার হয়, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর 30x সকালে বিকেলে দুবার 30x, দেখবেন তার গুটি গুটি ভাবটা আস্তে আস্তে মিলিয়ে যাবে আর বুকের সাইজটা ছোট হয়ে যাবে এবং নর্মাল এসে যাবে। কিন্তু সময় লাগবে, 3 দিনই হবে না, অন্তত 2-3 মাস লাগবে, তাহলে সে স্বাভাবিক শরীর স্বাস্থ্য স্বাভাবিক এসে যাবে, কোনো ভুল নাই। এটা কিন্তু পরীক্ষিত ওষুধ, মারাত্মক মেডিসিন কিন্তু সিমাফেলা। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো রোগীর ঠান্ডা গরম লেগে কাশি হয়েছে, মারাত্মক হুপিং কাশি, কাশতে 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 তার দম লেগে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু একটাই মাত্র মেডিসিন হচ্ছে ড্রসেরা। হুপিং কাশির প্রথম মেডিসিন হচ্ছে ড্রসেরা। যদি ড্রসেরায় কোনো কাজ না হয় সেক্ষেত্রে সিনা। যদি ড্রসেরা আমরা 30 পাওয়ার দেই, সিনা কিন্তু দিতে হবে 200 পাওয়ার। বাচ্চা হলে 30 পাওয়ার, আর যখনই বড় মানুষ আসবে তখন 30 পাওয়ার যদি আমরা ড্রসেরা দিয়ে থাকি, সিনা কিন্তু 200 শুরু করতে হবে। 200 পাওয়ার দিনে দুটো ডোজ বা তিনটে ডোজ দিতে হবে, পর সব মানে পরপর 3-4 দিন দিতে হবে, কাশি 100% সাকসেসফুল হবে, কোনো ভুল নাই। মনে রাখবেন যে হুপিং কাশিতে যদি আমরা ড্রসেরা দেওয়ার পর কাশিটা ক্লিয়ার না হয়, না সারে, পরবর্তী ক্ষেত্রে তাকে সিনা দিতে হবে। যদি দেখা যাচ্ছে সেই সমস্ত রুগীর যদি কৃমি দোষ থাকে, অর্থাৎ কৃমি গুঁড়ো কৃমির দোষ থাকে, সেক্ষেত্রে যে মেডিসিনগুলি আছে, স্যান্টোনাইন আছে, টিউকিরিয়া মেরাম ভেরাম আছে, স্পাইজেলি আছে, লক্ষণ অনুযায়ী সেগুলি যে কোনো একটা দিয়ে দেবেন, আরও সুন্দর কাজ হবে। লক্ষণ অনুযায়ী দিতে হবে কিন্তু। সিনা কিন্তু একটা মানে কমন মেডিসিন, সিনা একটা কমন মেডিসিন, কিন্তু যদি কমানোর পরে যদি দেখা যাচ্ছে তার কাশিটা কমিয়ে গেছে কিন্তু তার অন্য সিমটমগুলি আছে, অর্থাৎ কৃমির সিমটম প্রচণ্ড হারে আছে, সেক্ষেত্রে কিন্তু সিনা দেওয়ার পরে এইগুলি দিতে হবে, কৃমির সমস্যাটাও ক্লিয়ার হয়ে যাবে এবং কাশিটা তো সেরেই যাবে। যে সমস্ত বাচ্চাদের হোক আর বয়স্ক লোকের হোক, প্রচণ্ড হারে পাতলা পায়খানা হয়, শরীর দুর্বল হয়ে যায়, খিটখিট হয়ে যায় এবং এত পাতলা পায়খানা হয় যে মনে হচ্ছে শরীরে সে তার নিস্তেজ হয়ে যাবে, কিন্তু না, তার শরীর দুর্বল হয় না, তার পেটের দোষ 12 মাস কাল থেকে যায়, কিন্তু শরীরটা দুর্বল হয় না। পেট গড়বড় করে ডাকে, পায়খানা দুর্গন্ধ হয়, সকালবেলায় পায়খানা শুরু হয়, অজীর্ণ পায়খানা হয়, কিন্তু পায়খানা 5-7 বার হচ্ছে, কিন্তু তার শরীরটা দুর্বল হচ্ছে না। ডায়রিয়ার লক্ষণ এসে গেছে, কিন্তু শরীরটা দুর্বল নেই, শরীরে তেজ আছে। একটা মাত্র মেডিসিন অ্যাসিড ফস, মনে রাখবেন। শরীরে তেজ আছে কিন্তু তার শরীর দুর্বল নেই, পায়খানা কন্টিনিউ হয়ে যাচ্ছে মাসের পর মাস, কিন্তু শরীরটা দুর্বল আসেনি, অর্থাৎ ডিহাইড্রেশন আসেনি। একটা মাত্র মেডিসিন অ্যাসিড ফস 30 পাওয়ার। যেহেতু তার অজীর্ণভাব আছে, হজমটা কম আছে, সেক্ষেত্রে আমলকি মাদারটা সঙ্গে দেবেন। অ্যাসিড ফস 30 পাওয়ার দিনে দুবার দেবেন, সকালে বিকেলে, আর সঙ্গে আমলকি মাদারটা দেবেন 10 ফোঁটা করে 3 বার। দেখবেন তার হজমটা এসে যাচ্ছে। যদি দেখা যাচ্ছে আমলকি সিমটম দেওয়ার পরে আমি আমলকির সিমটম পাচ্ছি না, এক্ষেত্রে ক্যারিক্যাফিভার সিমটম পাচ্ছি, সেক্ষেত্রে ক্যারিক্যাফিভারটা দেবেন আমলকির পরিবর্তে। অর্থাৎ আমলকি এবং ক্যারিক্যাফিভার এই দুটো মেডিসিনের উপর, মানে মাদার টিনচারের উপর গুরুত্ব দেবেন। অ্যাসিড ফস তো চলবেই সপ্তাহে 3 দিন, আর তার সঙ্গে আমলকি হোক মাদার বা ক্যারিক্যাফিভার মাদার হোক, এটা কিন্তু কন্টিনিউ চলবে, বন্ধ হবে না। এটা কিন্তু 10 করে 3 বার দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। মারাত্মক মেডিসিন এগুলো, এবং মারাত্মক সিমটমের উপর যদি আমরা সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতে পারি, সঠিক সিমটমের উপর 100% সাকসেসফুল, কোনো ভুল নাই এর মধ্যে, এগুলো আমরা পরীক্ষিত। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাদের, ছোটো ছোটো ছেলে মেয়েদের অত্যন্ত দুর্গন্ধযুক্ত পায়খানা, হজম হচ্ছে না, ভোরবেলার দিকে পায়খানা শুরু হয়, অজীর্ণ থাকে, যে পায়খানা করে হজম হয় না ঠিকমতো, অজীর্ণভাব থাকে এবং পায়খানা অত্যন্ত দুর্গন্ধযুক্ত এবং দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন পডোফাইলাম। এবং দেখবেন এই সিমটম যখন পডোফাইলাম সিমটম দেখবেন যে তার পেটের ডান দিকে ব্যথা করতেছে, অর্থাৎ লিভারের সমস্যা এসে যায়। পডোফাইলাম যখনই প্রয়োগ করবেন তখন দেখবেন যে তার পায়খানা অত্যন্ত দুর্গন্ধ থাকবে, শরীর দুর্বল হয়ে গেছে, ভোরের দিকে পায়খানা হবে, নিস্তেজ হয়ে যাবে। সেক্ষেত্রে পডোফাইলামের সঙ্গে আপনি ক্যারিক্যাফিভ মাদার দিতে পারেন। যদি বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি আসে, পডোফাইলাম সঙ্গে সঙ্গে পডোফাইলাম 30 পাওয়ার দিনে দুবার পরপর 3 দিন দেবেন। আর ক্যারিক্যাফিভে যদি আসে 5 ফোঁটা করে 3 বার, আমলকি হলে 5 ফোঁটা করে 3 বার এবং দিতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে এবং 100% সাকসেসফুল। এত মারাত্মক মেডিসিন। কিন্তু মনে রাখবেন, যেহেতু তার লিভার সংক্রান্ত সমস্যা এসে যাবে, কারণ যখনই পায়খানা দীর্ঘদিন ধরে হতে থাকে, কারণ প্রথম চান্সে যখনই পায়খানা শুরু হয় এটা কিন্তু অ্যালোপ্যাথি কাজ চলে যাবে। অ্যালোপ্যাথি কাজ যাওয়ার পরে সমস্ত রকম চেক আপ করবে, কোনো কিছু পাবে না। তারপরে লাস্টে বলবে যে অপারেশন করতে হবে, আলট্রাসাউন্ডোগ্রাফি করতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, হাজার ঘন্টা পরীক্ষা দেবে। পরীক্ষা দিয়ে নাটা পাওয়ার পরে তারপরে বলবে যে এর এবার আবার চেক আপ করতে হবে। এইভাবে তো বলতে থাকলে চেক আপ চলতে থাকবে খালি, কিন্তু কাজের কাজ কিছু হবে না। এই সমস্ত রোগীর ক্ষেত্রে পডোফাইলাম প্রথম মেডিসিন, সঙ্গে ক্যারিক্যাফিভে মাদার অথবা আমলকি মাদার, সিমটমে যেটা আছে সেটা দিয়ে দেবেন, দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে যাবে। মনে রাখবেন, আমি যে ভিডিওগুলি আপনাদের সামনে আমি শেয়ার করছি প্রত্যেকটা মেডিসিন কিন্তু পরীক্ষিত এবং প্রত্যেকটা মেডিসিনই আমার অভিজ্ঞতা আছে। সুতরাং আপনারা আমার ভিডিওটি দেখলে ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।